এক ভাই কমেন্ট করেছিলেন যে কপিরাইট ফ্রি মিউজিক আমরা কিভাবে পেতে পারি এবং কপিরাইট ফ্রি মিউজিক কিভাবে ব্যবহার করতে পারি। আসলে কপিরাইট ফ্রি মিউজিক আমরা বিভিন্নভাবে পেতে পারি। আমরা যারা ইউটিউবের জন্য কাজ করব, আমরা YouTubeAudioLibrary থেকে আমরা কপিরাইট ফ্রি মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক পেতে পারি। আবার আমরা যারা ফেসবুকে নিয়ে কাজ করব, আমরা ফেসবুকের অডিও লাইব্রেরি আছে বা ফেসবুকের একটা অডিওর স্টোরেজ আছে, সেখান থেকে আমরা এই লাইব্রেরি থেকে অডিও বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারি। এই সমস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক সম্পূর্ণ কপিরাইট ফ্রি। ধরুন আপনি ফেসবুকের জন্য একটা কন্টেন্ট রেডি করবেন, সেক্ষেত্রে আপনি ইউটিউব অডিও স্টুডিও বা অডিও লাইব্রেরি থেকে আপনি ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কপিরাইট আসবে না। তবে কিছু কিছু মিউজিকের কিছু লাইসেন্স মানে ক্রেডিট দিতে হয়, বা এটা নর্মালি খুব কমই হয়, বিশেষ করে YouTubeAudioLibrary এবং ফেসবুকের স্টোরেজ থেকে বা facebook অডিও লাইব্রেরি থেকে এই ধরনের কোনো ক্রেডিট দেওয়ার প্রয়োজন হয় না। তবে থার্ড পার্ট বিভিন্ন সাইট আছে, সেখান থেকে যদি আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা অডিও ডাউনলোড করেন আপনার মিউ আপনার কন্টেন্টে ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে তাদেরকে একটা ক্রেডিট দিতেই হবে। তাছাড়া বেশ কিছু সাইট আছে, যেমন আমি থার্ড পার্টিকেও একটা সাইটের নাম বলছি, সেখান থেকে আপনারা মিউজিক ব্যবহার করতে পারবেন। যেমন free music archive F M A, এই একটা ওয়েবসাইট আছে, free music archive dot O R G. এখানে প্রচুর পরিমাণে আপনি মিউজিক পাবেন, এছাড়াও বিভিন্ন মিউজিক ইফেক্টও পাবেন। এগুলো নর্মালি ক্রিয়েটিভ কমন্স সাইজের। সো আপনারা এখান থেকে লাইসেন্স দেওয়ার প্রয়োজন নেই, আপনারা এখান থেকে ক্রেডিট দেওয়ার প্রয়োজন নেই, আপনারা এখান থেকে খুব সহজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আরও বেশ কয়েকটা সাইট আছে, যেমন ইনকমপেটিক ডট কম। ইনকমপেটিক ডট কমটা এটাও মূলত আপনি এখান থেকে অসংখ্য ফ্রি মিউজিক পাইতে পারেন। এটা এদের এখানেও কোনো ক্রেডিট, কোনো অ্যাট্রিবিউশন যদি ব্যবহার করার প্রয়োজন হয় তারা বলবে যে আমাদেরকে এই অ্যাট্রিবিউশন ব্যবহার করেন, আর যদি না হয় তাহলে ব্যবহার করার দরকার নেই। এছাড়াও আছে আপনার sound, Ben sound dot com. এই বেন সাউন্ড ডট কম নামের একটা ওয়েবসাইট আছে, এইখান থেকে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক পেতে পারেন। তারপরে হচ্ছে পিক্সাবে ডট কম। এই পিক্সাবে ডট কম এই ওয়েবসাইটটা থেকেও আপনারা একেবারে ফ্রি অ্যাট্রিবিউশন ছাড়া ব্যবহারযোগ্য বিভিন্ন মিউজিক পাবেন। কোনো অ্যাট্রিবিউশন বা কোনো প্রাপ্তি স্বীকার বা কোনো রকমের ক্রেডিট দেওয়ার প্রয়োজন হবে না, একেবারে নো কপিরাইট এই পিক্সাবে থেকে। এছাড়া পিগমানকি নামের একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানেও কপিরাইট ফ্রি মিউজিক পাবেন, কোনো অ্যাট্রিবিউশন ব্যবহার করার দরকার নেই বা কোনো প্রাপ্তি স্বীকারের দরকার নেই।
তারপরে আপনার উববেট ডট আইও, এই উববেট ডট আইও এই সাইটটা থেকে আপনারা ফ্রি অ্যাকাউন্ট করে এখানে প্রতি মাসে অসংখ্য মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে পারেন। এখানেও কোনো অ্যাট্রিবিউশন দেওয়ার নর্মালি প্রয়োজন হয় না, তবে কিছু কিছু মিউজিকে কিন্তু অ্যাট্রিবিউশন দেওয়ার দরকার হয়, অর্থাৎ আপনার প্রাপ্তি স্বীকার দিতে হয়, ক্রেডিট দিতে হয় আর কি। এছাড়াও sound club sound sound cloud নামের একটা ওয়েবসাইট আছে, সাউন্ড ক্লাউড ডট কম। এই সাউন্ড ক্লাউড ডট কম এটাও আপনার কিছু ফ্রি মিউজিক পাবেন। এখানে আপনার ক্রিয়েটিভ কমন সাইডের ফিল্টার করে নেবেন, সাইডে ফিল্টারিং অপশন আছে, সেখান থেকে ক্রিয়েটিভ কমন ফিল্টার করে আপনার ওইখান থেকে একদম নো কপিরাইট বা কপিরাইট ফ্রি মিউজিকগুলো ব্যবহার করবেন। তবে যদি কোথাও অ্যাট্রিবিউশন ব্যবহার করতে হয় তো অ্যাট্রিবিউট ব্যবহার করতে হলে সেটা করে দিবেন, বা অর্থাৎ প্রাপ্তি স্বীকার। আর মাস্ট বি ব্যবহারের সময় মনে রাখবেন সব সময় লাইসেন্স চেক করে নেবেন। অনেক ফ্রি মিউজিকে অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড থাকে, অর্থাৎ আর্টি আর্টিস্টের নাম তার তার ক্রেডিট দিতে হয়। ইউটিউব বা ফেসবুকে ব্যবহার করলে অপরাইট অবশ্যই কপিরাইট ক্লেম আসে কিনা সেটা চেক করে নেবেন। তার কারণ আপনি যদি ব্যবহার করার পরে দেখেন আপনার সাইডে কোনো কপিরাইট চলে আসছে, তখন কিন্তু আপনার জন্য বড় একটা ক্ষতি হতে পারে। সুতরাং এই সকল সাইট থেকেই ব্যবহার করার আগে একবার থেকে একাধিকবার চেক করে নেবেন যে আপনার কোনো কপিরাইট চাইছে কিনা। যে সকল মিউজিক আপনি ব্যবহার করবেন ওই মিউজিকগুলোর কোনো রকম অ্যাট্রিবিউশন বা কোনো রকম ক্রেডিট দেওয়ার দরকার আছে কিনা এই সকল একটু দেখে পরীক্ষা করে তারপর ব্যবহার করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।